সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ বিষয়ের সবথেকে মহাগুরুত্বপূর্ণ মামলা ম্যাট 638-এর হিয়ারিং হতে চলছে। আর কিছুক্ষণের মধ্যেই আপনারা সেই প্রতিচ্ছবিটা মহামান্য কলকাতা হাইকোর্টের সাইটে দেখতে পাবেন। আজ দুপুর 2টোর সময় কোর্ট নাম্বার 11-তে এই ম্যাট 638-এর হিয়ারিং হতে চলছে। সেখানে বিচারপতিদ্বয় রয়েছেন তপব্রত এবং পার্থ সারথী স্যার। তাদের আওতায় কিন্তু এই ম্যাট 638-এর হিয়ারিং হবে। আমরা যতটুকু শুনতে পাচ্ছি যে ইতিমধ্যে সেখানে যে সমস্ত বাদী এবং বিবাদী পক্ষের অ্যাডভোকেট বা আইনজীবী রয়েছেন সবাই উপস্থিত থাকবেন এবং আজকে বিশেষ করে যে সমস্ত চাকুরি প্রার্থী বা যে সমস্ত পিটিশনার রয়েছেন তাদের যাবতীয় ডকুমেন্টস আরও অনেক আইনজীবী সাবমিট করতে চলছেন। অর্থাৎ ইতিমধ্যে অনেক আইনজীবী তারা তাদের পিটিশনারদের যাবতীয় তথ্যাদি সাবমিট করেছেন মহামান্য কলকাতা হাইকোর্টে এবং বেশ কিছু আইনজীবী তারা কিন্তু তাদের পিটিশনারদের যাবতীয় তথ্যাদি সাবমিট করেনি। তো আজকে কিন্তু অনেকেই সাবমিট করবেন বলে আমরা শুনতে পাচ্ছি। সুতরাং অবশ্যই দুপুর 2টোর সময়ের যে হিয়ারিংটা সেটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, কেননা একেবারেই অন্তিম পর্যায়ে এসে গিয়েছে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের সবথেকে মহাগুরুত্বপূর্ণ মামলার হিয়ারিং। আর এই ম্যাট 638-এ তার যদি হিয়ারিংটা সম্পন্ন হয় তাহলে অবশ্যই অর্ডার আসবে এবং সেই অর্ডারের পরিপ্রেক্ষিতেই যে সমস্ত চাকরি প্রার্থী দীর্ঘদিন ধরে আশায় বসে আছেন উচ্চ প্রাথমিকের চাকরি করবেন বলে, তাদের মনোবাসনা পূর্ণ হবে। শুধুমাত্র সময়ের অপেক্ষা, এই মাত্র ম্যাট 638-এর হিয়ারিংয়ের পরিসমাপ্তির পরেই কিন্তু আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে বলে আমরা শুনতে পাচ্ছি। অবশ্যই আমরা সেই হিয়ারিংগুলো দেখব এবং আপনাদের পরবর্তীতে সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।